আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি সবার প্রিয় Right Choice থেকে। আজকে যে কালেকশনগুলো দেখাবো সব কিন্তু আনস্টিচ কালেকশন থাকবে। যে যার মতো করে সেলাই করে নেবেন, পছন্দের মতো করে সেলাই করে নেবেন যে কোনো স্টাইলে। অতএব আজকে কোনো সেলাই ছাড়া ড্রেস দেখাবো না, সব ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি আনস্টিচ ড্রেসগুলো। সবাই কিন্তু পছন্দের ড্রেস থাকবে। অনেকদিন যাবত কিন্তু অনেকে বলতেছিলেন যে ভাই কিছু সেলাই ছাড়া দেখেন, কারণ যারা 50 বডি 52 বডি তারা কিন্তু রেডিমেডটা নিতে পারতেছে না। তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা আনস্টিচটা নিয়ে আসছি। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন। আমি যে শুরুতে যে ড্রেসটা দেখাচ্ছি অ্যাশ কালারের মধ্যে পেস্ট কম্বিনেশন দিয়ে এত সুন্দর আড়ং কটনের ড্রেসগুলো আপনি দেখেন, ম্যানুয়াল এমব্রয়ডারি দিয়ে কাজ দিয়ে সাজানো রয়েছে। এগুলা প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই প্রিমিয়াম হবে, আপনি যে কোনো পার্টিতে এই ড্রেসগুলো ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, আর হাতার পোর্শনটা দেখেন সেমি স্টিচ করা আছে, আপনি আপনার মতন করে তৈরি করে নেবেন। এই ড্রেসগুলো আপনি সর্বোচ্চ 54 সাইজ পর্যন্ত বডি করতে পারবেন, তার নিচে আপনি যত সাইজই করেন। আর আমরা একটা সালোয়ারের পিস দিচ্ছি, এটা আপনি যেইভাবে সালোয়ারটা বানাতে চান না কেন আপনি বানাতে পারবেন, পর্যাপ্ত কাপড় দেওয়া রয়েছে। সাথে একটা দিচ্ছি 5 হাত বহরের নামাজি দোপাট্টা, যেটা দিয়ে আপনি হিজাব ব্যবহার করতে পারবেন। এগুলো প্রাইস রেঞ্জ থাকবে 100% ফিক্সড প্রাইস, কোনো দামাদামির সুযোগ নেই, 1100 টাকা। যেটাই নেবেন আজকে প্রাইস থাকবে 1100 টাকা করে। তার মধ্যে দুইটা নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আগামী 5 তারিখ পর্যন্ত এই অফারটি আমাদের থাকবে, 5 তারিখের পরে কিন্তু আর এই অফারটি আমরা দিব না। অতএব পূজার জন্য এই অফারটা চলতেছে। দেখেন একটি খয়েরি ব্ল্যাক কালারের মধ্যে কত সুন্দর একটি মেরুন ব্ল্যাক কালারের মধ্যে কালেকশনটি রয়েছে, এত সুন্দর যেটা সবার পছন্দ হবে এবং চোখ ধাঁধালো একটি কালেকশন। এটা হচ্ছে ব্যাক সাইডটা। আর যদি এই কালেকশনগুলো আপনি আপনার মতন করে তৈরি করে বানান, যখন পরবেন তখন কিন্তু আরো বেশি সুন্দর লাগবে। আর এটার মূল আকর্ষণ যেটা, প্রত্যেকটা সালোয়ারের মধ্যে কিন্তু আমরা প্রিন্ট করে দিয়েছি এবং সেম জামার কাপড় দিয়ে তৈরি করে দিয়েছি একটা প্যান্ট, তো প্যান্টের কাপড়টা। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। মাত্র 1100 টাকা করে এই আড়ং কটনের ড্রেসগুলো আপনি Right Choice থেকে পেয়ে যাবেন। আগামী 5 তারিখ পর্যন্ত দুইটা নিলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি পেয়ে যাবেন। দেখেন ফিরোজা কালারের মধ্যে একটি চমৎকার কালেকশন রয়েছে, অনেক সুন্দর অনেক সুন্দর একটি কালেকশন। এটা যেই পরবেন তাই তাকেই মানিয়ে দিবে, এত সুন্দর আড়ং কটনের ড্রেসগুলো এখন বর্তমানে 2024-এর মধ্যে এত ভাইরাল কালেকশন, এটা সবাই পরে। যখন রাস্তায় বের হয় যেমন গতকালকে দেখলাম এখান থেকে কমলাপুর যাওয়ার সময় দেখলাম মিনিমাম 10 থেকে 12টা আপুকে দেখলাম আমাদের কালেকশনগুলো পরা। অতএব এইটা দেখেই কিন্তু ধারণা করলাম যে আমাদের কালেকশনগুলো মোটামুটি সারা বাংলাদেশ জুড়ে এখন ভাইরাল। আর এই ড্রেসগুলো সব আপুকে না পরলে খুব ভালো মানায়, আপনি একটি পরে দেখতে পারেন কারণ অনেক সুন্দর। আর এই ড্রেসগুলো আপনি যারা 34 বডি চান তারাও কিন্তু নিতে পারেন, যারা 50, 52, 54 বডি তারা কিন্তু নিতে পারেন। জাস্ট দুই পাশে আপনি সেলাই করে নেবেন, আপনার ড্রেসটা ম্যাক হয়ে যাবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা। আর এই কালেকশনগুলো আমরা 100% কালার গ্যারান্টিতে সেল করে থাকি, আপনি 1 থেকে 1.5 বছর ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, আর এটা হচ্ছে 5 হাত বড় একটি নামাজি দোপাট্টা। আর হ্যাঁ, আপনারা জানেন মূলত আমাদের বিজনেসটা কিন্তু পাইকারি হয়ে থাকে, আমরা সারা বাংলাদেশ জুড়েই কিন্তু পাইকারি বিক্রি করে থাকি। আমাদের মূল বিজনেসটা হচ্ছে হোলসেল। আমরা এই ড্রেসগুলো রেডিমেডও বিক্রি করে থাকি, আমাদের রেডিমেডটাও যদি নিতে চান তাও আপনি পাবেন। এটা হচ্ছে আপনার দেখেন আরেকটি কুসুম কালারের মধ্যে একটি কালেকশন, কত সুন্দরভাবে প্রিমিয়াম কেটিএল ভাবে কাজ করা দিয়ে রয়েছে দুই পাশ দিয়ে। আর প্রত্যেকটা নিখুঁত কারিগর দ্বারা এই ড্রেসগুলো তৈরি করা হয়ে থাকে। এটা হচ্ছে ব্যাক সাইডটা। আর এই ড্রেসগুলো আপনি যখন নিবেন, আপনি যখন ব্যবহার করবেন, আসলে আমার মনে হয় ফ্যান হয়ে যাবেন এই ড্রেসগুলো, কারণ এত সুন্দর প্রিমিয়াম এই ড্রেসগুলো হয়ে থাকে। আপনি এই ড্রেসগুলো সবসময় ইউজ করতে পারবেন এবং যে কোনো অনুষ্ঠানেও কিন্তু আপনি ড্রেসগুলো ব্যবহার করে অ্যাটেন্ড করতে পারবেন। এটা আমি আরেকটি কালার দেখাবো অলিভ কালারের মধ্যে, এটা কিন্তু সবার পছন্দের একটি কালার। দেখেন অনেক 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 সুন্দর একটি কাজ থেকে যদি দেখাই, এটা হচ্ছে মূলত প্রথমটা পুরো গর্জিয়াস ভাবে কাজ করে দিয়েছি। নিচের পোর্শনগুলোতে ডলার ওয়ার্ক করা থাকবে, এগুলো প্রিন্টের ফ্লাওয়ার গুলোর মাঝখানে কিন্তু ডলার ওয়ার্ক করা রয়েছে। ও এই ড্রেসগুলো কিন্তু আপনার খুবই চমৎকার, খুবই চমৎকার। এটা হচ্ছে ব্যাক সাইডটা, সুতির বিকল্প কিছু নেই, গরমেও চলে শীতেও চলে। এটা এমন একটা কালেকশন ফেব্রিক। এটা হচ্ছে আপনার সালোয়ারটা প্রিন্ট করা থাকবে, আর 5 হাত বড় একটি নামাজি দোপাট্টা দিচ্ছি মাত্র 1100 টাকা করে ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইজে। অতএব আপুদের আরেকটা রিকোয়েস্টের কালার যেটা, এটা সব আপুরা রিকোয়েস্ট করে পেস্ট, ডার্ক পেস্ট কালারের মধ্যে। দেখেন একটি কালেকশন, দেখেন অনেক অনেক সুন্দর একটি কালেকশন। এই ড্রেসগুলো কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করে, এগুলো হচ্ছে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ দিয়ে সাজানো প্রিন্টের উপরে, অনেক কালারফুল এবং খুব শাইনিং দিবে ভালো আপনাকে, একটু দূর থেকে একটা সুন্দর একটা লুক দিবে এই ড্রেসটা যখনই আপনি ইউজ করবেন। আপনি যে কোনো আপনি ইউনিভার্সিটিতে যান, আপনার ক্যাম্পাসগুলোতে কিন্তু এই ড্রেসগুলো ইউজ করতে পারবেন। খুব সুন্দর সুন্দর ড্রেসগুলো এগুলো আসলে সব ওয়েতেই কিন্তু এই ড্রেসগুলো আপনাকে খুব ভালো মানিয়ে দিবে। অতএব আপনি একটি ড্রেস একটি আমাদের কাছ থেকে নিয়ে ট্রাই করতে পারেন। আড়ং কটনের ড্রেসগুলো খুবই কোয়ালিটিফুল হয়ে থাকে। দেখেন একটি ক্রিম কালারের মধ্যে একটি কালেকশন দেখাচ্ছি অফ হোয়াইটের মধ্যে। এই ড্রেসটা কিন্তু অনেক আকর্ষণ, এই ড্রেসগুলো আমরা রেডিমেডও করেছি। এটা হচ্ছে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ দিয়ে সাজানো, এটা কিন্তু গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি দিয়ে দিয়েছি। নিচের পোর্শনটা ডলার ওয়ার্ক করা থাকবে। আর এটা আকর্ষণটা দেখেন, র্যাফেলটা দেখেন কত সুন্দর একটা র্যাফেল করে দিয়েছি আমরা। সো প্রত্যেকটা ড্রেসেরই লং থাকবে 44, আর বডি সাইজ তো থাকবে ফ্রি সাইজ। যার যেটা মন চায় শুধু স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন, আপনার ইচ্ছা মতন করে আপনি তৈরি করে নেবেন। এটা কোনো মেকিং কোনো ঝামেলা নেই, কারণ আমরা রেডিমেডটাও আমরা সারা বছরই Right Choice রেডিমেড নিয়ে কাজ করে। অতএব যখনই দেখি যে অনেক কমপ্লেন আসে যে ভাইয়া 54 সাইজের কিছু দেখান, 50 52 কিছু সাইজের দেখান, তো তখনই আমরা একটা হতভম্ব হয়ে যাই যে আমরা এই সাইজগুলো তার করতে পারি না। এই কারণে আমরা এটা নিয়ে ভেবে চিন্তে অনেক সময় কাজ করে তার আনস্টিচটা নিয়ে কাজ করতেছিলাম। তো আনস্টিচটা সবাই নিতে পারবে। দেখেন এটা হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজটা, দেখেন কত নিখুঁতভাবে আমরা এই কাজগুলো করে থাকি। নিচের পোর্শনটাও দেখেন লেমন কালারের মধ্যে এই কালেকশনটা রয়েছে, অনেক অসম্ভব সুন্দর। তো যার যেটা লাগে শুধু স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিলেই ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা আপনার কাছে ড্রেসটি পৌঁছে দিব। একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনার হাতে পৌঁছে দিব, কোনো অগ্রিম টাকা ছাড়াই। দুইটা নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। এটা হচ্ছে আগামী 5 তারিখ পর্যন্ত, 6 তারিখ থেকে কিন্তু এই অফারটি আপনি আর পাবেন না। এটা হচ্ছে ব্যাক সাইডটা। সো ভিউয়ার্স, এই কালেকশনগুলো নিয়মিত দেখতে হলে আমাদের পেজটা কিন্তু অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে রাখতে হবে। নেক্সট ভিডিও আসতেছে রেডিমেডের। এটা হচ্ছে সেলোয়ারটা আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। আর এই কালেকশনগুলো কিন্তু আমরা প্রতি সারা বছরই এগুলো নিয়ে কাজ করে থাকি। এখন যে কালেকশনটা দেখাবো এটা সবার পছন্দের একটি কালার থাকবে। দেখেন ক্রিম কালার হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে একটি কালেকশন, এটা কিন্তু অনেক চমৎকার, এটা সবার পছন্দ হবে। এটার মূল কাজটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা। দেখেন এগুলো হচ্ছে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ দিয়ে সাজানো, পুরো ড্রেসটার মধ্যে ছিটা কাজ থাকবে। আর আড়ং কটনের ড্রেসগুলো বেশি একটা গর্জিয়াস হয় না এই কারণে, কারণ এটা হচ্ছে মেন হচ্ছে ফেব্রিকটা, কারণ সবাই একটু কমফোর্ট লাইক করে, এই কারণেই তারা এটা ব্যবহার করে। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা আর এটা হচ্ছে একটা ক্রিম কালারের অনেক সুন্দর একটি দোপাট্টা, যেটা আপনি হিজাব ব্যবহার করতে পারবেন, খুব সুন্দর একটি হিজাব ব্যবহার করতে পারবেন। এটা আরেকটি কালার দেখাবো আজকে সবচেয়ে বেস্ট একটি কালারের মধ্যে, এটা একটি অলিভ কালার, সিদ্ধ জলপাই যেটা বলে থাকি আমরা।
দেখেন এই কালেকশনটা কিন্তু অনেক চমৎকার। এটা হচ্ছে র্যাফেল করা রয়েছে, এটার মূল একটা আকর্ষণ এখানে। তারপরে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ দিয়ে সাজিয়ে দিয়েছি নিচের পোর্শনটাও অনেক সুন্দর কালেকশন। এটা হচ্ছে ব্যাক সাইডটা। সো আমাদের শোরুমটা একটু ভিজিট করে নিতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট, এলহাম স্কোয়ার, সাউথ ইস্ট ব্যাংকের নিচে আসলে আমাদের শোরুমটি পেয়ে যাবেন। এখান থেকে সারা বাংলাদেশে আমরা পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকি। মূলত আমরা পাইকারি বিক্রি করে থাকি। যারা খুচরা নিতে চাচ্ছেন, অনেকে মন খারাপ করে, সেক্ষেত্রে আমরা তাদের রিকোয়ারমেন্টের কারণে কিন্তু আমরা খুচরা দিয়ে থাকি। এটা হচ্ছে একটি হোয়াইট কালারের মধ্যে, হোয়াইট ল্যাভেন্ডার কালারের মধ্যে, এটা হচ্ছে ব্যাক সাইডটা। তো এই ড্রেসগুলো কিন্তু আমি খুব কাছ থেকে দেখেন খুব কম সময়ে দেখানোর চেষ্টা করতেছি, কারণ এগুলো অত গভীরভাবে দেখার কিছু নাই। আড়ং কটন ড্রেসগুলো যারা কিনে সবসময় ইউজ করে তারা কিন্তু এক চান্সে দেখেই, শুধু কালারটা দেখেই অর্ডার কনফার্ম করে দেয়, কারণ এটার প্রতি তাদের ধারণা খুবই ভালো। কারণ এই ড্রেসগুলো কিন্তু সারা বাংলাদেশ ব্যাপী একটি খুব আলোড়ন সৃষ্টি করা একটি ড্রেস, কারণ সবার পছন্দের একটি ড্রেস হয়ে উঠেছে এটা দেখেন। আর তবে হ্যাঁ, অনলাইনে এখন কিন্তু অনেক অনেক প্রতারক বেড়ে গিয়েছে, এটা কিন্তু আপনারা একটু খেয়াল করবেন, কারণ যারাই অগ্রিম টাকা চাবে তাদেরকে আপনি টাকাটা দিবেন না, কারণ এটা তারা দেখাবে একটা, দিচ্ছে আরেকটা। অতএব Right Choice কিন্তু আপনাকে পুরো এতটুকু আস্থা দিচ্ছে যে আমরা কোনো অগ্রিম টাকা নিব না, জাস্ট আপনি অর্ডারটা কনফার্ম করবেন, দেন আপনার যদি কোনো কারণবশত ভালো না লাগে তখন আপনি ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দিতে পারবেন, এই ওয়েট আপনার আছে। দেখেন আমি একটা ব্ল্যাক কালারের মধ্যে আজকের একটি কালেকশন দেখাবো, অসাধারণ একটি কালেকশন। দেখেন এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ দিয়ে সাজানো। এটা কিন্তু পুরো ড্রেসটার মধ্যে ডলার ওয়ার্ক করা থাকবে, অনেক সুন্দর ময়ূর সিস্টেমে কিন্তু এই ড্রেসটা আমরা করে দিয়েছি। এটা হচ্ছে ব্যাক সাইডটা, মাত্র 1100 টাকা একটি ড্রেস। আমার মনে হয় সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। আমরা সম্পূর্ণ নিজস্ব তৈরি করি, আমরা মূল মেকার। একটি ড্রেস তৈরি করতে আমরা বিগ কোয়ান্টিটি করার কারণে কিন্তু এই প্রাইসটা অনেক কমে যায়, এই কারণে কিন্তু আমরা মাত্র 1100 টাকা এত সুন্দর একটি কালেকশন আপনার হাতে পৌঁছে দিচ্ছি। এটা হচ্ছে একটা টরে কালারের মধ্যে আরেকটি কালেকশন, দেখেন কত সুন্দর প্রিমিয়াম এই ড্রেস। এইগুলো যদি আপনার রেডিমেড নিতে চান সেটাও পাবেন, রেডিমেডটা আবার 1200 টাকা, 100 টাকা বেড়ে যাবে। এটা হচ্ছে পুরোটাই গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি কাজ করা, ম্যানুয়াল এমব্রয়ডারি, পুরো ড্রেসটার জুড়েই কিন্তু প্রিন্টের উপরে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটার সাথে একটি আপনি প্যান্ট কাট সালোয়ার পাবেন, অনেক সুন্দর একটি সালোয়ার আর একটি দোপাট্টা, মাত্র 1100 টাকা করে এই কালেকশনগুলো আপনি Right Choice থেকে পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো সাদা কালোর মধ্যে আরেকটি কালেকশন, অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে সাদা কালো, সাদা কালো কিন্তু সবার পছন্দের একটি কালার হয়ে থাকে সিম্পলের মধ্যে, অনেক সুন্দর একটি কালেকশন। এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, এই সাদা কালো ড্রেসটা স্টুডেন্ট আপুরা বেশি লাইক করে, যারা স্টুডেন্ট রয়েছেন তারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। আমাদের মূল টার্গেটটাই থাকে স্টুডেন্টদের উপরে, কারণ এই ড্রেসগুলাই কিন্তু স্টুডেন্ট আপুরা বা অফিসিয়াল কাজ যারা করেন তারাই কিন্তু এই ড্রেসটা বেশি ইউজ করে থাকে। দেখেন মাস্টার কালারের মধ্যে আরেকটি কালেকশন, এটাও কিন্তু অনেক অসাধারণ একটি কালেকশন। একটু কাছ থেকে যদি দেখাই, এই কালেকশন কিন্তু পুরোটাই গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি কাজ করা, ঝর্ণার মতন শেরওয়ানি প্যাটার্নের কাজটা নেমে আসছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা। তো এই ড্রেসগুলো মাত্র 1100 টাকা Right Choice আপনাকে দিচ্ছে, সাথে 1 থেকে 1.5 বছরের রিপ্লেস গ্যারান্টি দিচ্ছি আমরা। জান আজকে এইভাবেই বলে দিলাম, কারণ এই ড্রেসগুলা এত প্রিমিয়াম, আপনি 1 থেকে 1.5 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। আমি এখন দেখাবো একটা বোতল গ্রিনের মধ্যে, এই গ্রিন কালারটা কিন্তু সচরাচর আমরা বানাতে পারি না সবসময়। তো দেখেন এটাও চলে আসছে, যারা একটু ডার্ক কালার পছন্দ করেন তারা কিন্তু এটা নিয়ে নেবেন, অবভিয়াসলি এটা নিয়ে নেবেন, কারণ এই কালারটা কিন্তু সবসময় আমাদের কাছে পাবেন না, এটা খুব কম সময় আমরা করে থাকি। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার একটি সালোয়ার আর একটি 5 হাত বহরের দোপাট্টা, মাত্র 1100 টাকা। দুইটা নিলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আমি আমাদের শোরুম অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট এলহাম স্কোয়ার সাউথ ইস্ট ব্যাংকের নিচে আসলে আমাদের শোরুমটি আপনি পেয়ে যাবেন। এখান থেকে সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা বিক্রি হয়ে থাকে। সো আজকে ভিডিও ড্রেস দেখাতে দেখাতে কথা বলতে বলতে ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি একেবারে। সো নিয়মিত ভিডিও দেখতে হলে অবশ্যই একটি রিকোয়েস্ট থাকবে, এই পেজের মধ্যে একটি ঢুকে একটি আপনি লাইক দিয়ে রাখতে পারেন নিয়মিত ভিডিও দেখার জন্য। সো ভিডিওটা আজকে এই পর্যন্ত ছিল। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।